একটি ঘুণেধরা সমাজ ব্যবস্থাকে, যেই সমাজে অন্যায়, অনাচার, পাপাচার, দুরাচারের সয়লাবে ভেসে যায়, বিধ্বস্ত একটি সমাজ ব্যবস্থার পরিবর্তন একমাত্র যুবকেরাই করতে পারে। এই জন্য একটি কথা আছে, প্রবীণদের যুক্তি, নবীনদের শক্তি, এই দুইয়ের সমন্বয়ে মহামুক্তি। প্রবীণ যারা সমাজের মুরব্বী, তাদেরকেও islam অবজ্ঞা করেনি, তাদেরকে সম্মান বেশি দিয়েছে। তবে বুড়াদের দ্বারা সমাজ ব্যবস্থার পরিবর্তন করা সম্ভব নয়। সমাজ ব্যবস্থার পরিবর্তন করার জন্য যেমন মুরব্বী যারা আছেন তাদের যুক্তি থাকতে হবে, জ্ঞান গর্ব পরামর্শ থাকতে হবে, আর যুব সমাজের শক্তি থাকতে হবে, তাদের অগ্রণী ভূমিকা থাকতে হবে। তাহলেই একটি ঘুণে ধরা বিধ্বস্ত সমাজ ব্যবস্থার পরিবর্তন হতে পারে। এছাড়া যুব সমাজকে, যুব সমাজের নৈতিক অবক্ষয় ঘটিয়ে, যুব সমাজের চরিত্র ধ্বংস করে দিয়ে, যুব সমাজের নৈতিকতাকে বিধ্বস্ত করে দিয়ে, যুব সমাজকে নৈতিক অনৈতিকতার মহাসাগরে ভাসিয়ে ওই সমাজের কখনো মুক্তি আসতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন যত নেয়ামত মানুষকে দিয়েছেন তার মধ্যে যৌবনী শক্তি আল্লাহ তাআলার একটি বড় নেয়ামত। এই জন্য বিশ্ব মানবতার মুক্তিদূত সরওয়ারে কায়নাত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর পূর্বে উম্মতকে সোচ্চার সোচ্চার করার জন্য তিনি ঘোষণা করেছেন, ও আমার উম্মতেরা, আল্লাহ তাআলা যে তোমাকে পাঁচটি নিয়ামত দিয়েছেন, এই পাঁচটি নিয়ামত শেষ হওয়ার আগেই এই পাঁচটি নিয়ামতকে তুমি মূল্যায়ন করো। আল্লাহর হাবিব ঘোষণা করেছেন, একতাসিম খামসিন কাবলা খামসিন খামসান কাবলা খামসিন, পাঁচটি জিনিস শেষ হওয়ার পূর্বেই পাঁচটি জিনিস যে আল্লাহ তোমাকে নিয়ামত দিয়েছে, এই নিয়ামত শেষ হওয়ার আগেই তুমি এইগুলিকে মূল্যায়ন করো, যথাযথভাবে কাজে লাগাও। তার মধ্যে প্রথম যে আল্লাহর হাবিব বললেন, তার মধ্যে শাবাবাকা কাবলা হারামিকা, যৌবনকে মূল্যায়ন করো বার্ধক্য আসার আগেই। যৌবনকে মূল্যায়ন করো বার্ধক্য আসার আগেই। যৌবন হলো আল্লাহর একটি মহা নিয়ামত, ঠিক কিনা? যৌবন কার নিয়ামত? একটি মানুষের চেহারার মধ্যে পরিচিতির চিনার আলামত হলো তার চেহারা। মানুষের গোটা দেহের মধ্যে তার পরিচয় লাভ করে চেহারা দেখে, ঠিক না ঠিক? চেহারা দিয়ে যেমন পরিচিতি অর্জন করা যায়, চেহারা যেমন এই দেহের মধ্যে দেহের রাজধানী, একটি দেশের জন্য গুরুত্বপূর্ণ যেমন দেশের রাজধানী, আর একটি এই দেহের মধ্যে গুরুত্বপূর্ণ তার চেহারা, আর গোটা হায়াতি জিন্দেগির মধ্যে গুরুত্বপূর্ণ হলো তার যৌবন কাল। সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহর হাবিব অন্য জায়গায় বলেছেন যে কিয়ামতের ময়দানে ক্বালা লা তাজুলু কাদামা ইবনি আদম হাত্তা ইউসালু আন খামসিন আন উমরিহি ফীমা আফনাহু ওয়া আন শাবাবিহি ফীমা বালাহু ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবহু ওয়া ফীমা আনফাকাহু ওয়া মা আমিলা ফীমা আলিমা। আল্লাহর হাবিব ঘোষণা করেছেন, আমার উম্মতরা শুনে রাখো, কিয়ামতের ময়দানে কোন আদম সন্তান এক কদম অগ্রসর হতে পারবে না পাঁচটি প্রশ্নের জবাব না দিয়ে। কবরে যেমন তিনটি ইমানদারের জন্য চারটি আর কাফেরের জন্য তিনটি প্রশ্নের জবাব দিতে হবে, কিয়ামতের ময়দানে সকল মানুষকে মুমিন আর মুশরিক, কাফের, মুনাফিক সকলকেই তার পাঁচটি প্রশ্নের জবাব দিয়ে কিয়ামতের ময়দানে কদম ফেলতে হবে। আল্লাহু আকবার। এই প্রশ্নের সম্মুখীন আমাকে, আপনাকে এবং যারা শুনছেন তামাম পৃথিবীতে যারা আসছেন এবং আসবেন সকলকে আল্লাহ শাহী দরবারে দিতে হবে, ঠিক কিনা? আপনাদেরকে মনে হয় দিতে হবে না, হবে কিনা? আল্লাহর হাবিব এক নম্বরে বলছেন, ক্বালা লা তাজুলু কদামা ইবনি আদম হাত্তা ইউসালু আন খামসিন আন উমরিহি ফীমা আফনাহু। এক নম্বরে আল্লাহ পাক জিজ্ঞাসা করবেন তোমার গোটা হায়াতি জিন্দেগি কিভাবে কাটিয়েছো। দুই নম্বরে জিজ্ঞাসা করবেন ওয়ান শাবাবিহি ফীমা বালাউ, তোমার যৌবন কাল কিভাবে কাটিয়েছো। আপনারা বলেন হায়াতি জিন্দেগির মধ্যে কি যৌবন কালটা ছিল না? কিন্তু যৌবনকালকে আলাদা জিজ্ঞাসা করার কারণ কি? যৌবনকাল তার হায়াতি জিন্দেগির ইম্পর্টেন্ট টাইম, গুরুত্বপূর্ণ সময় ছিল। যৌবনকালেই আল্লাহর ইবাদত করার সময় ছিল। এই যৌবনকালে কি তুমি এই অনৈতিকতার স্রোতে বেশি গিয়েছিলাম না আল্লাহর মহব্বতে তোমার যৌবনকাল কাটিয়েছো? তার জবাব দাও। এরপরে তিন নম্বরে প্রশ্ন করা হবে তুমি সম্পদ কিভাবে অর্জন করেছো। চার নম্বরে সম্পদ কিভাবে ব্যয় করেছো। পাঁচ নম্বরে তোমাকে যে আমি এলেম, জ্ঞান, বুদ্ধি, বিবেক দিয়েছিলাম সেই অনুযায়ী আমল কতটুকু করেছো। আজকে সমাজের বুদ্ধিজীবীর কোনো অভাব নেই, কিন্তু বুদ্ধিজীবীর মধ্যে আমল নেই, আমল নেই, ঠিক কিনা? রাগ করতেছেন মনে হয়? খুব বুদ্ধি, মাথার মধ্যে চুল নাই, সাপের মধ্যে মাল নেই, মুখের মধ্যে রাসূলের সুন্নত নেই, আমলের মধ্যে হায়াতি জিন্দেগির মধ্যে আল্লাহ এবং তার রাসূলের কোনো বিধান নেই। এরাও আজ সমাজের মুসলমানদেরকে বুদ্ধি দেয়, যুব সমাজকে, যুব সমাজের চরিত্র ধ্বংস করার জন্য মহা আয়োজন তারাই করে, ঠিক কিনা কন? ও মুসলমান, তোমার যৌবন কাল বড় দামি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিব বলতেছেন, শাবাবাকা কাবলা হারামিকা, বার্ধক্য আসার আগেই যৌবন কালকে মূল্যায়ন করো, যৌবনকে কাজে লাগাও, তাহাজ্জুদের কাজে লাগাও, সমাজ ভাঙ্গা করার কাজে লাগাও, ঘুণেধরা সমাজ, বিধ্বস্ত সমাজ ব্যবস্থাকে ভেঙ্গে সেখানে শান্তির সমাজ রাজ কায়েম করো। এটাই হলো যুবকের কাজ, ঠিক কিনা বলো?
কিন্তু আজ দুর্ভাগ্য, আমার যুবক আজ সেগুলিতে নেই। এরপরে আল্লাহর হাবিব বলেন, ওয়াসিহহাতিকা কাবলা সুকমিকা, অসুস্থ হওয়ার আগেই সুস্থতাকে মূল্যায়ন করো। সুস্থতা আল্লাহর বড় নিয়ামত, ঠিক কিনা কন? দশ হাজার কোটি টাকার মালিক অসুস্থ, খাইতে পারে না, অক্সিজেন নিতে পারে না, আইসিইউতে অজ্ঞান হয়ে কোমায় পড়ে আছে, এই হাজার কোটি টাকার সম্পদ তার এক পয়সার কোনো কাজে আসে নাই, ঠিক কিনা কন? তাহলে সেহাতিকা কাবলা সুকমিকা, অসুস্থ হওয়ার আগেই সুস্থতাকে মূল্যায়ন করো। সুস্থতা আল্লাহর বড় নিয়ামত, সুস্থতা আল্লাহর বড় নিয়ামত। জোরে কোন, কার নিয়ামত? কার নিয়ামত? আল্লাহর নিয়ামত, আল্লাহর নিয়ামত। এরপর আল্লাহর হাবিব বলেন তিন নম্বরে, ওয়া গানাকা কাবলা ফাকরিকা, সচ্ছলতাকে মূল্যায়ন করো দারিদ্রতা আসার আগে। টাকা আপনার হাতে আসছে, আপনি একবার গাঞ্জা খান, একবার মদ খান, একবার সিগারেট খান, একবার হুক্কা খান, একবার কি আবা বাবা ট্যাবলেট খান, তারপর কি আইস পাতা, কোল পাতা, এই পাতা সেই পাতা, খাট পাতা খায়া আপনার জীবন ধ্বংস করেন, আর তার সঙ্গে সম্পদ ব্যয় করেন, জুয়া খেলান, মদ খান, এইগুলি করে নয়, বরং আল্লাহ যে তোমাকে সম্পদ দিয়েছে, এই সম্পদও আমার আল্লাহ পাক দিয়েছে। সম্পদের মালিক কে? আপনাকে কে দিয়েছে? আপনি বলবেন আমার স্বাস্থ্য আছে, মোটা তাজা। আপনার মতো কত মোটা তাজা লোক লেবারগিরি করে রিক্সা চালায়, ঠিক কিনা বলেন? এই কোটি কোটি টাকার সম্পদ আল্লাহ দিয়েছেন। আল্লাহর হাবিব এই জন্য বলেন, ওয়া গানাকা কাবলা ফাকরিকা, দারিদ্রতা আসার আগেই তুমি সচ্ছলতাকে মূল্যায়ন করো। এরপরে আল্লাহর হাবিব বলেন, ওয়া ফারাগা কাবলা সুকুমিকা সুকুমিকা, ব্যস্ত হওয়ার আগেই অবসর সময়কে কাজে লাগাও। ব্যস্ত হওয়ার আগেই অবসর সময়কে কি কাজে লাগাবেন? মানুষের বিরুদ্ধে কি শেখায়াত করবেন, তারপরে কার ব্যাম্বো কারে দিবেন, কার সংসারের মধ্যে আগুন লাগাইবেন, সমাজে কেমনে ধ্বংস করবেন, কারে কয়টা মিথ্যা মামলা দিবেন, কার বিরুদ্ধে কয়টা মিথ্যা সাক্ষ্য দিবেন, কারে শেষ করবেন, কারে দেশ ছাড়া করবেন, এই কাজে লাগাইবেন, ঠিক না বেটি? কি কাজে? এটা করে হয়, এটা করে হয়, হ্যাঁ এই কাজে না, মানবতার কল্যাণে তোমার তোমাকে আল্লাহর মহব্বতের প্রিয় বান্দা বানানোর কাজে এই সময় লাগাতে হবে, ঠিক কিনা? সময় বড় দামি। ওয়াল্লাহ ইন্নাল ইনসানা লাফি খুসর। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন নিজে সময়ের কসম খেয়ে বলেছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর। অ দুনিয়ার মানুষরা, দুনিয়ার সমস্ত মানুষই ধ্বংসের মধ্যে, ক্ষতির মধ্যে ডুবে আছে। ইল্লাল্লাযীনা আমানু, যদি ঈমানদার ব্যতীত, যারা আমলে সালেহ করে তারা ব্যতীত, যারা পরস্পর পরস্পরকে হকের দাওয়াত দেয়, হকের দাওয়াত দিতে গেলে নির্যাতন নিপীড়ন আসে, যারা ধৈর্য ধারণ করে, এই চার কোয়ালিটি, চার চরিত্রের ছাড়া এই সমাজের খতিব, আলেম, ওলামা, পীর, মাশায়েখ, সাধু, সন্ন্যাসী, সমাজ নেতাই আমার আল্লাহ বলেন সকলেই ক্ষতির মধ্যে, ধ্বংসের মধ্যে ডুবে আছে, ঠিক না বেঠিক?
এই জন্য ওয়াসাবাব ওয়া কি ও ফারাগা কাবলা শুগলিকা, ব্যস্ত হওয়ার আগেই অবসর সময়কে কাজে লাগাও, অবসর সময়কে কাজে লাগাও। যদি বলি নামাজ পড়তে আসেন, কয় হুজুর আপনি পড়ে আসেন, আমি একটু ব্যস্ত আছি। আপনার ব্যস্ততা নামাজ ঠেকিয়েছে, এই ব্যস্ততা আপনাকে জাহান্নামের লাকড়ি বানিয়ে ছাড়বে, ঠিক না বা ঠিক? নামাজের সময় কিসের তোমার ব্যস্ততা? কে তোমাকে এই ব্যস্ত হওয়ার ইজাজত দিয়েছে? আল্লাহর হুকুম, মুয়াজ্জিন মসজিদ থেকে আজান দিয়েছে, আল্লাহু আকবার, আল্লাহই মহান, আল্লাহই মহান, তার চেয়ে বড় মহান কেউ হতে পারে না। ওই মহানের হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, নামাজের দিকে, কল্যাণের দিকে তোমাকে ডাকা হচ্ছে, নামাজের দিকে দৌড়াও, নামাজের দিকে দৌড়াও। আজান দেওয়ার পরে তোমার বেচাকিনি সমস্ত কিছু হারাম করে দিয়েছে আল্লাহ পাক, ঠিক কিনা বলেন? আজ ব্যস্ততা দেখাও, ব্যস্ততা কাউকে দেখাও না যুবক। এই ব্যস্ততা অবসর সময় কবরে হাজার হাজার বছর কাটবে, ময়দানে মাহশরে হাজার হাজার বছর কাটবে, জাহান্নামে অনন্তকাল তোমার ব্যস্ততার সময় কাটবে। যদি এই ক্ষণিকের সময় তুমি আল্লাহর গোলামিতে লাগাও, তুমি কামিয়াব হয়ে যাবে। আর যদি ক্ষণিকের সময় আল্লাহর বন্দিগিতে যুবক না লাগাও, তোমার এমন ব্যস্ততা বাড়বে, ওই ব্যস্ততা কেউ তোমাকে রোধ করে দিতে পারবে না, ঠিক না বা ঠিক? এরপরে আল্লাহর হাবিব বলেন, ও আমার উম্মতেরা শোনো, ও হায়াতাকা ক্বাবলা মাউতিকা, হায়াতকে কাজে লাগাও মরণের আগে। হায়াতকে কিসের আগে? মরার পরে, মরার পরে। ও মুসলমান, হায়াতাকা ক্বাবলা মাউতিকা, মরার আগেই তোমার হায়াতকে বিশ্বনবীর সুন্নাহ দিয়ে রঙিন করো, কোরআনের রঙে রঙিন করো। কোরআনের পাতা তোমার কাফনের কাপড় হয়ে যাবে। কিন্তু আজ দুর্ভাগ্য মুসলমানের সন্তানেরা যুব সমাজগুলি শেষ করে দিয়েছে, আর যুব সমাজগুলিকে কোরআনের দুশমন বানিয়ে দিয়েছে। আমার যুব সমাজ আর শয়তান নিয়ে গেছে। আজ আমার যুব সমাজ অনৈতিকতার সাগরে ভেসে গেছে। এই জন্যে হায়াতকে কাজে লাগাও মরার আগেই, হায়াতকে কাজে লাগাও মরার আগেই, মরার আগেই কাজে লাগাও। যদি মরার আগে কাজে লাগাতে পারো, দুনিয়াতে থাকা অবস্থায় তুমি জান্নাতুল ফেরদাউসের ওয়ারিশ হয়ে যাইবা। সুবহানাল্লাহ। হায়াতকে কাজে লাগাতে রাজি? তাহলে আসেন, এক নম্বরে আল্লাহর হাবিব বলেছিলেন, শাবাবাকা কাবলা হারামিকা, যৌবন কালকে কাজে লাগাও বার্ধক্য আসার আগেই। কিন্তু আজ দুর্ভাগ্য, আমার এই জাতির উন্নয়নের ক্ষেত্রে যারা পরবর্তীতে এই জমিনের বলিষ্ঠ নেতৃত্ব দিবে, যারা আমাদের ওয়ারিশ হবে, যারা গুণে ধরা এই অশান্ত সমাজ ব্যবস্থাকে ভেঙে একটি সুন্দর সুখী সমৃদ্ধশালী সমাজ ব্যবস্থা করবে, আজ আমার সেই যুব সমাজ ধ্বংস হয়ে গেছে। তাদের নৈতিক অবক্ষয় হয়েছে, তাদের চরিত্র ধ্বংস হয়ে গেছে। কি কারণে ধ্বংস হয়ে গেছে এটা আমাদের জানার দরকার কিনা?
ঐশীর কথা আপনাদের মনে আছে কিনা? মনে নেই? পুলিশ অফিসার, সারা দেশের দাগি আসামি আপনি ধরলেন, কিন্তু আপনার ঘরে যে মারাত্মক দাগি কন্যা সন্তান জন্ম নিয়েছে আপনার কাছে খবরই ছিল না। ঠিক না বে ঠিক? তিন পয়সার চাকরি করেন, পনেরো লাখ টাকা দিয়ে ছাগল কিনেন, এইগুলি মনে হয় সমাজের নাই। আটাত্তর হাজার টাকা বেতন পান, পনেরো লাখ টাকার ছাগল কিনেন। তবে দুর্ভাগ্য হলো ওই ছাগল কোরবান হয় নাই, ছাগলের ক্রেতা এবং বিক্রেতা দুইজনই কোরবান হইয়া গেছে। আপনারা মনে হয় বোঝেন নাই, ওই পনেরো লাখ টাকার ছাগল এখনো জিন্দা আছে। ওই ছাগল যিনি কিনতে গেছিলেন মতিউর রহমান, সে কোরবানি হয়ে গেছে। আর ছাগল যে বিক্রি করেছিলেন ওই কি সাদিক এগ্রো না কি, সেও কোরবান হয়ে গেছে গত সপ্তাহে। জানেন না মনে হয়? আপনারা মনে করেন আমরা হুজুর মানুষ খবর রাখি না, প্রতি মুহূর্তে সারা দুনিয়ার খবর হুজুরদের কাছে থাকে। ঠিক না বে ঠিক? হুজুররা ব্যাককেল, কিন্তু এত ব্যাককেল, এত ব্যাককেল না। তাহলে ছাগল কাণ্ডে ছাগল কোরবান হয় নাই, ক্রেতা কোরবান হয়ে গেছে, বিক্রেতা কোরবান হয়ে গেছে, আর গোটা জাতি এই ছাগলামিতে লজ্জিত হয়ে গেছে। রাগ করছেন মনে হয়? করেন কি?